আপনারা দেখছেন search of truth, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মঞ্জুর আলম। অন্ধকারের যুগে, জাহেলিয়াতের যুগে, যে সময় পিতারা নিজের কন্যা সন্তানকে মাটিতে পুঁতে হত্যা করে দিত, ঠিক সেই প্রাক্কালে পিয়ারা নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এই পৃথিবীর ধরাধামে পাঠিয়ে দিলেন। রসুল এসে আইন করে দিলেন যে মহিলাদের সঙ্গে, নারী সমাজের সঙ্গে এই হত্যা লীলা, এই অন্যায় অত্যাচার বন্ধ করতে হবে। তিনি কঠোর থেকে কঠোরতম শাস্তির কথা উল্লেখ করলেন এবং আইন করে দিলেন। সেই সময় থেকে নারীরা নারীদের মতো মর্যাদা পেল। নারীরা সেই সময় থেকে মাথা উঁচু করে গর্বের সঙ্গে পৃথিবীতে চলতে আরম্ভ করল। আজ ঠিক বর্তমান সময়ে বিংশ শতাব্দীর পরে আমরা কি দেখতে পাচ্ছি? তার থেকে আরো করুণ অবস্থা। নারীদেরকে বাঁচার একটা লড়াইয়ের সময় চলে এসেছে। যেসব নারীরা সমাজের উপকারের জন্যে এগিয়ে আসছে বা এগিয়ে এসেছিল, তাদের হত্যার শিকার হতে হচ্ছে, নিপীড়নের শিকার হতে হচ্ছে মানুষদের হাতে। বহু মানুষ বহু কথা বলে, রাস্তায় নামে, ইমান ইমান করে চিল্লায়, ইসলামের কথা বলে, বুলিয়া ওড়ায়, রাস্তাঘাটে, চায়ের দোকানে, মিটিং মিছিলে। আবার অনেকে অধিকার পাইয়ে দেওয়ার কথা বলে, কিন্তু তাদেরকে দেখতে পাওয়া যাচ্ছে না, তাদের টিকি খুঁজে পাওয়া যাচ্ছে না এই অন্যায়ের বিরুদ্ধে। তাদের কি এ হাদিস জানা আছে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি নিজের জন্য যেটা ভালো মনে করে, অপরের জন্য ওটাই ভালো মনে করে। তাদের কি এ হাদিস জানা আছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে অন্যায়ের প্রতিবাদ করে না, সে হলো বোবা শয়তান। তাদের কি কোরআনের এই আয়াতের কথা জানা নেই? আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, অন্যায় যে করে আর অন্যায় যে সয়ে, যে চুপ থাকে, এই দুজনে সমান পাপী। বলুন, আমি জানি না, তাদের কোনো রকমের হেলদোল দেখতে পাওয়া যাচ্ছে না। অতএব তাদের মুখের কথা এক, তাদের কর্ম আর এক।